আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত ভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামার এখনো সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র করবেন। আর এখনো যেনারা করেননি, আপনিও দেখা মাত্র করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা MT-15 155, number করলে বগুড়ার, 21-এর থেকে 23, 21 সালের এই গাড়ি। এর একটা গাড়ির দাম ছিল 5,28,000 শোরুমে। যাই হোক, সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম এখন মনে করেন সবাই তো বোঝেন, হালকা একবারে কম বাড়া। তবে কাঁচা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, রেট কত, দাম কত, মূল্য কত, লাস্টে বলা লাগবে। যাই হোক, এই গাড়িগুলো অল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। আর যদি ভয় না করেন, আপনার জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকে, এই দায় দায়িত্ব আমার পালন করা লাগে। আসুন, গাড়িটা ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, কত কিলো চললো, সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। এ কি কয় MT-15 signal. এবং এই লাইটটা কি আছে, খুলে লাইট করলে খুলে পড়ে গেছে, এরা দিবের পাওয়ার লাইট। আপনি কোম্পানিত করলে যোগাযোগ, সিট প্যানেল কভার, এই যে দেখছেন আউট চন্ডলের হার। যাই হোক, টায়ার, এদের টায়ার কারো প্রকার বাবা, এদের ডবল ডিস্ক, ধোয়া নাই, মোছা নাই, তবে আজকে সীমিত কম দাম হবি, সমস্যা নাই। যাই হোক, তাহলে কত কিলো চললে দেখা হোক নাকি? দাঁড়াও, আরে MT-15-এর চাবি দেখো, কি একটা পরিস্থিতি, মডেলের শেষ নাই, মডেলের শেষ নাই। যাই হোক, এদের চাবি দিলাম, এদের দেখতেই পারছেন। ও মামা করলো কেবেল কাটা নাকি? কেবেল কাটা করলে 24-এর মতো চলছে। তে চলুক, যা চলে চলুক, চলার জন্যই তো গাড়ি নাকি গো? এখন সব ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি, গাড়ি তাহলে স্টার্ট হয়ে গেছে, বুঝছো? একটা গাড়ি 5,28,000 হলে শোরুমে দাম, এখন সেকেন্ড হ্যান্ড গাড়ির আর দাম নাই। খোলা নাই, কিছু নাই। অবশ্যই যিনারা নেবে, কারেন্ট গাড়ি দেখা লাগে না, চলি গিয়ে ফালালি যাবি। 542 মিটারের চেয়ে। যাই হোক, দেখতে পাচ্ছেন ইয়ামাহা MT-15, এই গাড়িগুলো নতুন আছে, দামও তো কম না, একবারে কম। নতুন গাড়ি 28,500, দেখতে পাচ্ছেন, যা আছে কাছে তাই করে যাবি সাথে ABS। এদের এটি দেখে নেন ABS, যার টাকা আছে তার মজাও আছে, বোঝেন না? যার টাকা নাই তার কোনো মজা নাই। এদের দেখতে পাচ্ছেন, যা আছে সাথে তাই যাবি, বুঝতেইছেন তো নাকি? যাই হোক, আজকে কিন্তু সীমিত কম দাম, সময় করলে শর্ট। যিনারা কিনবেন দ্রুতভাবে আবুল মামা বাইক সেন্টারে আসবেন, গাড়ি লাগান, টেনশন নাই। MT-15 video করছি মামা, বুঝছেন? এটা কি কোম্পানি থেকে না পরে পাওদানি লাগে লেছে পারে? ও পাওদানি লাগে লেছে, ভুল টুল হলে মাফ করে দে। এখানে দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা বলে পড়ে গেছে, ওই মালিক দিবের পাবার নাই, আপনি সংগ্রহ করে লালে, বুঝছেন? এদের নাম্বারটা করলে বগুড়ার, এদের 13 74 আর হলে 10 নাকি? যা আছে থাক, নাম্বার এটা হলি হলো নাকি কন? এখন ঘটনা, যিনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখন রেট কত, দাম কত, মূল্য কত? 5 লাখ 28, বাড়তে থাকবে চাওয়া দাম মাত্র। যাই হোক, আমার মালিকই বলে দিয়েছে, কলে যাই হোক, মাত্র 3,80,000। কিন্তু আমার কাছে আসলে সরাসরি আবুলের বাপেরও বাটার দোকান লয়, আবুলেরও লয়। আমার কাছে আসলে ছাড় কমিশন থাকবি, এটাই সর্বত। আবার বলছি, চাওয়া দাম 3,80,000, সরাসরি যোগাযোগ করে আসবে, কম বাড়া থাকবে। এ মামার গাড়ি কিন্তু আমি কিনিনি, আমার মামার সম্পর্ক, ওর বলে টাকার দরকার। প্রশ্ন উত্তর করবেন না, আপনার গাড়ির দরকার আর আমার মামার টাকার দরকার, বুঝছেন? এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্ট্রি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।